আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছের যে যেখান থেকে যে অবস্থায় আমার এই আমলি ভিডিওটি দেখছেন সকলকে জানাই LS Islamic টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুরা, আমি আল্লাহ তাআলার অশেষ কৃপায় আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বরাবর মতো আজ একটি গুরুত্বপূর্ণ আমল উপস্থিত হয়েছে। তো আজকের আমলটি হচ্ছে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যুগে দেখার অব্যর্থ খুবই সহজ একটি আমল। জি, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নযুগে কে দেখতে না চান? দেখতে চাওয়াটাই স্বাভাবিক। এমন কোনো উম্মত পাবেন না যে উম্মত আল্লাহর নবীকে দেখতে চান না। কারণ কি? কারণ একবার যদি স্বপ্নে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পারেন, আপনার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার জন্য আল্লাহর নবীর সুপারিশ করা আবশ্যক হয়ে যাবে। তো এই জন্য আমরা যারা উম্মত আছি আমাদের সকলেরই একান্ত কাম্য আশা যে আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নযুগে দেখতে চাই। হ্যাঁ, এটা আমাদের সকলেরই আশা। যে এরকম আশা যাদের আছে ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আজকে যে আমলটি দেবো এই আমলটির বদলতে আপনি যদি সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ চাহে তো এই আমলটির বদলতে আপনাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে স্বপ্নযুগে দিদার করে দেবেন ইনশাআল্লাহ। তো এই জন্য আপনাকে কি করতে হবে, কখন করতে হবে আমলটি, কত নিয়মে করতে হবে, কীভাবে করবেন বা কোন সূরা দিয়ে করবেন, এই বিষয়ে বিস্তারিত আমি আপনাদের সামনে উপবেশন করছি। ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখুন। তো আমলটি দেওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার, পাশাপাশি সাবস্ক্রাইব। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হবে ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সূরাতুল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, এই সূরাটির আমল আপনাকে করতে হবে। কোন নিয়মে করবেন, কখন করবেন? হ্যাঁ, যে কোনো রাত্রে, যে কোনো রাতে আপনি আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে বিশেষ করে বৃহস্পতিবার দিবাগত রাত, শুক্রবার রাতে করলে ভালো হবে। তবে আপনি যে কোনো রাত্রে করতে পারবেন, সমস্যা নেই। আমলটি সঠিক নিয়মে করতে হবে। হ্যাঁ, যে কোনো রাত্রে আপনি অজু করে, এশার পর অজু করে দুই রাকাত সালাতুল হাজত পড়বেন। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন, হে আল্লাহ, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নযোগে দেখতে চাই, যে আমলটি আমি করতে যাচ্ছি এই আমলটি কবুল করো। এটা বলার পরে ওই জায়নামাজে বসে কারোর সাথে কোনো কথা না বলে নিরিবিলি রুমে পাক পবিত্র জামা গায়ে পাক পবিত্র বিছানায় থাকতে হবে। নামাজ শেষ করে তাসবিহ নিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু দরুদ আপনাকে এক হাজার পড়তে হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা এক হাজার বার পড়তে হবে। এরপরে শেষ হলে সূরাতুল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এই সূরাটি আপনাকে টানা এক হাজার বার পড়তে হবে। পড়া শেষ কয়েকবার তওবা ইস্তেগফার করুন, আল্লাহ তাআলার কাছে হাত পাতুন, হে আল্লাহ, আমি আল্লাহর নবী, তোমার নবীকে, তোমার হাবিবকে স্বপ্নযুগে দেখতে এসেছি, আমার এই আমলের মাধ্যমে আমাকে দেখাও। এটা শেষ করে পাক পবিত্র বিছানায় ওই অবস্থায় ঘুমিয়ে যেতে হবে ডান কাতে, এভাবে ডান কাতে ঘুমিয়ে যেতে হবে। যদি আপনি সঠিক নিয়মে এই আমলটি করে ঘুমিয়ে যেতে পারেন, আল্লাহ চাহে তো স্বপ্ন যুগে আল্লাহর নবী এসে আপনার দিদার করবে ইনশাআল্লাহ, আপনাকে দিদার দিবে ইনশাআল্লাহ। আপনি আল্লাহর নবীকে দেখতে পারবেন স্বপ্ন যুগে এবং আপনার জীবনকে ধন্য করতে পারবেন। তবে একদিনে যদি দেখতে না পারেন, আরও টানা কয়েকদিন করুন। যদি টানা তিন দিন করতে পারেন, আল্লাহ চাহে তো এর মধ্যে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তবে আপনার খাবার দাবার এগুলো হালাল হতে হবে, আপনার ইমানটা মজবুত থাকতে হবে, রসুলের প্রতি মহব্বত থাকতে হবে, রসুলের সুন্নতের উপর আমল থাকতে হবে। এই আমলগুলো নিয়ে যদি কেউ করে তাহলে অবশ্য অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট হবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা আজ পর্যন্ত। নেক্সটে দেখা হবে কোনো একটি ভিডিওতে জন্য সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।